তুমি তোমার শেষ চিঠিতে লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, ওরা যদি আমাকে ফাঁসি দেয়, যদি তোমাকে হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার, তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর, আর মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ আমার কাম্য নয় সমৃদ্ধ। কিন্তু তুমি চেনো প্রিয়তমা, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, আমার সঙ্গে কবরে যাবে এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন যে তোমাকে লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। আর বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর বিচার সবেমাত্র শুরু হয়েছে। মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। আমি আবার বলছি, মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায়, বন্ধু যার জেলখানায়, ভাই যার জেলখানায়, তার মনে যেন সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই ডাল একই ঝড়ে দুবার তোলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলি উঠতে চায়, জানালা বন্ধ টান মেরে খুলতে হবে। আমার বন্ধু, আমার প্রিয়তমার মতো আমি তোমাকে ভালোবাসি। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে। উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত পাতার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে দেখি আকাশকে, তুমি মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে অগ্নিকুণ্ডের মতো জ্বলো তোমার, আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজ আমরা দেখিনি, যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি। সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। মধুরতম যে কথা আমি তোমাকে বলতে চাই সে কথা আজও বলিনি, কিন্তু আমি জেলে যাওয়ার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো 10টা বছরে যা লিখেছি সব তাদের জন্য, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতোই সরল, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতোই সরল, কেবল তাদেরই জীবন কথা। আর ধরো, আর ধরো জেলখানায় কাটানো 10টা বছর শুধুমাত্র কথার কথা, শুধুমাত্র কথার কথা। ধন্যবাদ সবাই। অন্তর জন্য একটা জোরে হাত তালি।